হাই এভরিওয়ান, তোমরা কারা কারা আছো যারা এঁচোড় চিংড়ি খেতে খুবই ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি তো ভীষণ ভীষণ ভালোবাসি এঁচোড় চিংড়ি খেতে। তো চলো দেখা যাক। তো ফার্স্টেই আমি চিংড়িগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এবার এঁচোড়গুলোকে ছোটো ছোটো টুকরো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপরে সেদ্ধ করা এঁচোড়গুলোকে একটু ডোবা তেলে ভেজে নিলাম। আর এদিকে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিলাম। তারপরে আলুগুলোকে একটু ডোবা তেলে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এবার আমরা চিংড়ি মাছটাকে নুন হলুদ লাগিয়ে হালকা আঁচে ভেজে নিলাম। আর বেশি ভাজবেন না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছের টেস্টটা চলে যায়, হালকা করে ভাজবেন। তারপরে আমরা সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, তাতে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। তারপর দেওয়া হয়ে গেল আমাদের পেস্ট করা মশলাটা। মশলাটা দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর যারা লঙ্কাটা খুব কমই খান, ঝাল পছন্দ করেন না, তারা অল্পই লঙ্কা দেবেন, গুঁড়ো লঙ্কা। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। দিয়ে এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার ওর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো দিয়ে এবার একসাথে সব মিশিয়ে নিয়ে এবার তাতে দিয়ে দিন স্বাদ মতো নুন। আপনাদের যতটা যার দরকার ততটাই নুন দেবেন। আর এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো রাখা ছিল সেগুলো দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নিয়ে তাতে জল ঢেলে দিলাম। এবার আমরা এটা মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দশ মিনিট মতন রাখবো। তো দশ মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটাকে সরিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আলুটা গলেছে কিনা দেখে নিলাম। ভালো করে দেখে নেওয়ার পর এবার গরম মশলা দিয়ে ছড়িয়ে দিয়ে ব্যাস রেডি আমাদের এঁচোড় চিংড়ি। তো অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।